বিভিন্ন রাজনৈতিক দলের উত্তেজনাপূর্ণ কর্মকাণ্ডের প্রভাবে সারা দেশ উত্তাল। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, কোটা আন্দোলনকারীদের চব্বিশ ঘন্টার আলটিমেটাম। এরপর জানিয়ে দিব ছয় বিসিএস কর্মকর্তার চাকরি ছাড়ার খবরটি সত্য নয়। এদিকে Bangladesh অপ্রতিরোধ্য গতিতে এগিয়ে যাচ্ছে বলেছেন প্রধানমন্ত্রী। আরও জানিয়ে দিব দেশে এখন দুর্নীতি ফাঁসের মৌসুম চলছে বলেছেন রিজভী। সর্বশেষ জানিয়ে দিব মূল সড়কে চলবে না অটোরিকশা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। কোটা আন্দোলনকারীদের চব্বিশ ঘন্টার আলটিমেটাম। কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের নামে মিথ্যা মামলা দেওয়ার নিন্দা ও প্রতিবাদ জানিয়ে মামলা তুলে নেওয়ার জন্য চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। শনিবার তেরোই জুলাই সন্ধ্যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে অনুষ্ঠিত সংবাদ সম্মেলন থেকে এমন দাবি জানান তারা। এ সময় কোটা বাতিলের দাবিতে গণপদযাত্রা ও রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি প্রদান কর্মসূচি ঘোষণা করেছেন আন্দোলনরত শিক্ষার্থীরা। সংবাদ সম্মেলনে আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত বলেন, রোববার চোদ্দই জুলাই বেলা এগারোটায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরির সামনে থেকে গণপদযাত্রা শুরু হবে। গণপদযাত্রায় ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, সাত কলেজ, শেরেবাংলা কলেজ সহ ঢাকার সব প্রতিষ্ঠান অংশগ্রহণ করবে। পরে রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি প্রদান করা হবে। এছাড়া সারা দেশের শিক্ষার্থীরা নিজ নিজ জেলা প্রশাসকের মাধ্যমে রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি দেবেন বলেও জানান হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, যৌক্তিক সমাধান না হওয়া পর্যন্ত সরকারি চাকরিতে কোটা প্রথা সংস্কারের দাবিতে আন্দোলন চলবে। উল্লেখ্য, দুই হাজার আঠারো সাল পর্যন্ত Bangladesh এ সরকারি চাকরিতে ছাপ্পান্ন শতাংশ কোটা প্রচলিত ছিল। এর মধ্যে ত্রিশ শতাংশ মুক্তিযোদ্ধা, দশ শতাংশ নারী, অনগ্রসর জেলার বাসিন্দাদের জন্য দশ শতাংশ, ক্ষুদ্র জাতিগোষ্ঠীর মানুষের জন্য পাঁচ শতাংশ এবং প্রতিবন্ধীদের জন্য এক শতাংশ আসন সংরক্ষিত ছিল। ছয় বিসিএস কর্মকর্তার চাকরি ছাড়ার খবরটি সত্য নয়। Bangladesh সিভিল সার্ভিসের শিক্ষা ক্যাডারে নিয়োগ পাওয়া ছয় কর্মকর্তা চাকরি ছেড়েছেন খবরটি সত্য নয়। বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে চাকরির আবেদন করার জন্য অনুমতি চেয়ে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালকের কাছে আবেদন করেন তারা। আবেদনকারীরা শিক্ষা ক্যাডারের কর্মকর্তা। বুধবার দশ জুলাই শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ সরকারি কলেজ চার শাখার উপসচিব তানজিলা খানম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে তাদের অন্যত্র চাকরির আবেদনের অনুমতি চাওয়ার বিষয়টি জানানো হয়। এর আগে সংবাদ মাধ্যমে প্রকাশিত খবরে বলা হয়, ময়মনসিংহে সরকারি টিচার্স ট্রেনিং কলেজের প্রভাষক আবু হানিফ, বরিশালের সরকারি ব্রজমোহন কলেজের সহকারী অধ্যাপক শিশিরচন্দ্র পাইক সহ আরও অনেকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে প্রভাষক হিসেবে যোগদান করায় বিসিএস এর চাকরি ছেড়েছেন, কিন্তু তাদের চাকরি ছাড়ার খবরটি সত্য নয়। Bangladesh অপ্রতিরোধ্য গতিতে এগিয়ে যাচ্ছে বলেছেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, অনেকে খেলাধুলার মাধ্যমে bangladesh কে বিশ্ব দরবারে তুলে ধরেন। খেলাধুলার মাধ্যমে প্রতিযোগিতার চর্চা গড়ে ওঠে, এতে নিজেকে দেশের একজন যোগ্য করে গড়ে তোলা যায়। Bangladesh অপ্রতিরোধ্য গতিতে এগিয়ে যাচ্ছে, এ ধারা অব্যাহত রাখতে হবে। শনিবার তেরোই জুলাই বিকেলে Bangladesh আর্মি স্টেডিয়ামে শেখ হাসিনা আন্তঃব্যাংক ফুটবল টুর্নামেন্ট এর ফাইনাল শেষে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। শেখ হাসিনা বলেন, আমার বাবা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ফুটবল খেলতেন, আমার ভাই শেখ কামাল ও শেখ জামালও ফুটবল খেলতেন, এখন আমাদের নাতি নাতনিরাও ফুটবল খেলছে। দেশের এই জনপ্রিয় খেলার উন্নতির লক্ষ্যে সব ধরনের সহযোগিতা সরকার অব্যাহত রাখবে। প্রধানমন্ত্রী বলেন, খেলাধুলার মাধ্যমে নিজেকে দেশের জন্য প্রস্তুত করে তোলা যায়, এজন্য প্রত্যেক উপজেলায় মিনি স্টেডিয়াম গড়ে তোলা হচ্ছে। সময় পেলে আমি নিজেও ফুটবল খেলা উপভোগ করি। এই আয়োজনের জন্য বিএবিকে অভিনন্দন জানিয়ে তিনি বলেন, খেলাধুলা, সংস্কৃতি চর্চা এগুলোর পৃষ্ঠপোষকতা না করলে হয় না। এমন আয়োজনের মাধ্যমে ভালো খেলোয়াড় তৈরি হবে, যাতে করে দেশের ভাবমূর্তিও উজ্জ্বল হতে পারে বিশ্ব পরিমণ্ডলে। প্রধানমন্ত্রী বলেন, ছোটবেলা থেকে খেলাধুলা ঠিকমতো না করলে কিভাবে চলবে, এজন্য প্রত্যেক উপজেলায় মিনি স্টেডিয়াম করে দিচ্ছি। একদিন আমাদের খেলোয়াড়রাও আন্তর্জাতিক অঙ্গনে পারদর্শিতা দেখাবে। দেশে এখন দুর্নীতি ফাঁসের মৌসুম চলছে বলেছেন রিজভী। জুলাই মাস আমাদের আমের মৌসুম হলেও দেশে এখন দুর্নীতি ফাঁসের মৌসুম চলছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, আওয়ামী লীগের ঘনিষ্ঠদের নাম প্রতিদিন পাওয়া যাচ্ছে। আজিজ বেনজির, মতিউর, আবেদ আলীর নাম গণমাধ্যমে ফাঁস হচ্ছে, কিন্তু এখনও রাঘব বোয়ালদের নাম আসেনি। সরকারের মধ্যে এখনও হাজার হাজার আজিজ বেনজির রয়ে গেছে। শনিবার তেরোই জুলাই রাজধানীর নয়াপল্টনে ভাসানী ভবন মিলনায়তনে জাতীয়তাবাদী ওলামা পরিষদের পরিচিতি সভায় তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আজ হুমকির মুখে। আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকিয়ে রাখার জন্য আওয়ামী লীগ সরকারের কবল থেকে দেশকে মুক্ত করতে হবে। এজন্য চলমান আন্দোলন আরও জোরদার করতে হবে। প্রধানমন্ত্রীর সাম্প্রতিক চীন সফর প্রসঙ্গে বিএনপির এ মুখপাত্র বলেন, চীন থেকে শূন্য হাতে তিনি দেশে ফিরেছেন। চীনের কাছে বিশ বিলিয়ন ডলার চেয়েছিলেন, এক বিলিয়ন ইয়ানের আশ্বাস পেয়েছেন, বিশ বিলিয়ন ডলার চেয়ে খালি ঝুড়ি নিয়ে ফেরত এসেছেন। ক্ষমতাসীনদের সমালোচনা করে তিনি বলেন, দুই হাজার আঠারো সালে কোটা বাদ দিলেন, শিক্ষার্থীরা কোটা বাদ নয় সংস্কার চেয়েছিল, কিন্তু ষড়যন্ত্রমূলকভাবে কোটা বাদ দিয়ে এখন ক্ষমতার পাকাপোক্ত করে আবার কোটা বহাল করা হলো আদালতের মাধ্যমে। শেখ হাসিনার কথার বাইরে কেউ এক পা যেতে পারেন না। স্বাধীনতার পর যে দম্পতির বিয়ে হয়েছে তাদের সন্তান নাকি এখন মুক্তিযোদ্ধা। এসব ভুয়া মুক্তিযোদ্ধাকে চাকরি দিতেই আবারও কোটা বহাল করেছে সরকার। শুধু ছাত্রলীগকে চাকরি দিতেই তা করা হয়েছে। রুহুল কবির রিজভী বলেন, Bangladesh একটি মুসলিম প্রধান দেশ। এখানে তৃণমূল থেকে জাতীয় পর্যায় পর্যন্ত আলেম ওলামারা নেতৃত্বে রয়েছেন। আলেম ওলামাদের বাদ দিয়ে কোনো ইতিহাস রচনা করা যাবে না। মূল সড়কে চলবে না অটোরিকশা। রাজধানীর প্রধান বা মূল সড়কগুলোতে ব্যাটারি চালিত অটোরিকশা চলাচলের কোনো অনুমতি নেই বলে জানিয়েছেন ঢাকা মহানগর পুলিশের যুগ্ম কমিশনার এস এম মেহেদী হাসান। তিনি বলেছেন, নির্দিষ্ট কিছু ছোট ছোট রাস্তায় চালানো যাবে। আমরা ট্রাফিক পুলিশ ও কমিউনিটি পুলিশিংয়ের মাধ্যমে তাদের সচেতন করছি। পাশাপাশি অটোরিকশা সহ স্বল্পগতির যানবাহন চলাচলের জন্য রাস্তা নির্ধারণের কাজ চলছে। শনিবার মিন্টু রোডে ডিএমপির মিডিয়া সেন্টারে ট্রাফিক নির্দেশনা নিয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, কোটা আন্দোলন, রথযাত্রা, আশুরা সহ সবকিছু মিলিয়ে আগামী সপ্তাহের চ্যালেঞ্জগুলো সামনে রেখে জনভোগান্তি কমাতে ট্রাফিক বিভাগগুলো কাজ করছে। ডিএমপির ট্রাফিক বিভাগের এক কর্মকর্তা বলেন, অটোরিকশা চালকদের মধ্যে রাস্তায় ওঠা নিয়ে একটা ভ্রান্ত ধারণা সৃষ্টি হয়েছে। তবে প্রধান রাস্তায় তাদের চলাচলের কোনো ধরনের অনুমতি নেই। তবে ব্যাটারি চালিত অটোরিকশা নির্দিষ্ট কিছু ছোট রাস্তায় চালানো যাবে, মূল সড়কে কখনোই যাবে না। আমরা ট্রাফিক পুলিশ ও কমিউনিটি পুলিশিংয়ের মাধ্যমে তাদের সচেতন করছি।